কোনে ৰিঙিয়া চাগে মায়া চৰাই উৰে উৰে ঠণ্ডি আগ है।
আপনি কি জানেন জুবিন গার্গের সবথেকে সেরা এবং আবেগিক গান কোনগুলি? কিন্তু আপনি এটা তো জানেন জুবিন গার্গ একজন সাধারণ গায়ক নন। তিনি একটা যুগ, একটা অনুভূতি, একটা আবেগ। তার কণ্ঠে আছে এমন শক্তি যা কখনো ভালোবাসায় ডাকে, কখনো প্রতিবাদে গর্জে ওঠে। আজ আমি আপনাদের নিয়ে যাব জুবিন গার্গের সঙ্গীত জীবনের এক অসাধারণ যাত্রায়, যেখানে আছে তার দশটি শ্রেষ্ঠ গান। প্রতিটি গানের পিছনে আছে একটা গল্প, একটা অনুভূতি আর এক একটা ইতিহাস। ইয়া আলী, বলিউড মুভি গ্যাংস্টার দুই হাজার ছয়। প্রথমে আসি এমন এক গানে যা পুরো ভারতবর্ষকে চমকিয়ে দিয়েছিল।
या अली रहम वाली,
বছরটা দুই হাজার ছয়, বলিউডে তখন নতুন নতুন ম্যাজিক এক্সপেরিমেন্ট চলছিল। ঠিক তখনই আসে ইয়া আলী গানটির সিনেমা ছিল গ্যাংস্টার। এই গানটি রিলিজ হওয়ার পর থেকেই বলিউডে জুবিন গার্গের নাম আগুনের মতো ছড়িয়ে পড়ে।
या अली मदद वाली,
তার কণ্ঠ ছিল গভীরতা, ছিল ব্যথা, ছিল প্রেম। কিন্তু সবাই জানে এই গানে ইসলামিক সুফি ধারণার প্রভাব ছিল। কিন্তু তবু হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই একসাথে গিয়েছেন ইয়া আলী মাদাদু ইয়া আলী।
अली रहम वाली,
এই গান প্রমাণ করেছিল সুরের কোনো ধর্ম হয় না। ইয়া আলী আজও বলিউডের সবচেয়ে আইকনিক গানগুলোর মধ্যে একটি।
बिना तेरे ना एक पल हो न बिन
মায়াবিনী। এবার ফিরে যায় আসামে, যেখানে জন্ম জুবিন গার্গের আত্মার সুর মায়াবিনী, রহস্যময় প্রেয়সী।
মায়াবিনী রাতির বুকু,
এই গানটা যেন কোনো গ্রামের পুকুর পাড়ের বিকালের মতো শান্ত, সরল, অথচ গভীর। আসামের মানুষের মধ্যে মায়াবিনী শুধু গান নয়, এটি প্রেমের ভাষা, অনুভূতির প্রতীক।
তুমি যে মোৰ শুকান মনত,
জুবিন এই গান দিয়ে দেখিয়েছেন তার সুর শুধু বলিউডের জন্য নয়, তিনি তার মাটির জন্য গান গাইতে জন্মেছেন। আজও যখন আসামে কোনো বিয়ে বা উৎসব হয়, মায়াবিনী না বাজলে মানুষ মনে করে কিছু একটা অসম্ভব।
তুমি তুমি তুমি
প্রেম মানে শুধু পাওয়া নয়, কখনো কখনো অপেক্ষা, কখনো কখনো ভালোবাসার নীরবতা।
তুমি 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 মাথো মোৰ।
তুমি মোর মাথো মোর মানে তুমি আমার মনের মানুষ। জুবিনের কণ্ঠে এই গানটা শুনলে মনে হয় তিনি যে নিজের জীবনকে কাউকে খুঁজছেন। গানের সুরে আছে আশা, গানের কথায় আছে অস্থিরতা। আজও যখন কোনো তরুণ প্রেমে পড়ে তখন এই গানটা বাজে, কারণ এখানে ভালোবাসার সত্যি আর অনুভূতি খুব বাস্তব।
মন যায়।
মন যায় মোৰো মন যায়,
দুই হাজার আট সালে যখন মন যায় সিনেমা রিলিজ হয় তখন পুরো আসাম কেঁদে ফেলেছিল। মন যায় মানে মন যায়, কিন্তু জীবন তো কখনো মন মতো চলে না। এই গানে জুবিন যেন বলছে আমাদের প্রত্যেকের জীবনে কিছু না পাওয়া থেকে যায়,
লাহে লাহে ওচৰ পাবলে।
কিন্তু সেই না পাওয়া নিয়ে বাঁচার নামই জীবন। এই গানে শুধু তরুণ সমাজ নয়, চাকরি খোঁজা সংগ্রামী, স্বপ্নবাজ সব মানুষকে ছুঁয়ে যায়। কারণ জুবিন গিয়েছিলেন তার বাস্তবের কথা, যেখানে কষ্টও আছে কিন্তু হার মানেনি। এবার একটু বলিউডে ফিরে আসি। পাকিজা এই শব্দের মানে হলো পবিত্র, আর এই গানটি সত্যি তেমনি।
পাকিজা পাকিজা সুন দিল কি সদা,
জুবিনের মেলোডিক কণ্ঠে যেন ভেঙে আসে এক পবিত্র ভালোবাসা। গানটির লিরিক্স ছিল খুব সহজ কিন্তু গভীর। অনেকেই বলেন পাকিজা গান শুনলে মনে হয় ভালোবাসা মানে শান্তি। এই গানটি প্রমাণ করে জুবিনের কণ্ঠ শুধু শক্তিশালী নয়, তিনি এক আধ্যাত্মিক ভয়েস।
পাকিজা পাকিজা না হো না জুদা।
এবার এমন এক গান যা শুনলে মন ভরে যায় কিন্তু চোখ ভিজে যায়। ও সোনাই মানে প্রিয়জনের নাম ধরে ডাকা। কিন্তু এই গানে জুবিন ডাকছেন এমন একজনকে যিনি হয়তো ফিরবেন না। গানের সুরে এমন এক যন্ত্রণা যেন তিনি নিজের জীবনের কাউকে হারিয়েছেন।
বুজানো বুজাকৈ চকুতে চকু থৈ,
অনেকেই বলেন জুবিন যখন এই গানটি গেয়েছিলেন তার কণ্ঠে শুধু সুর ছিল না, কান্নাও ছিল। এই গান প্রমাণ করে শিল্পী তখনই বড় হয় যখন সে নিজের কষ্টকে মানুষের কষ্ট বানিয়ে দেয়। এবার ফিরে আসি আবার বলিউডে। হৃতিক রোশন অভিনীত ক্রিস থ্রির গান দিল তুহি বাতা। এখানে জুবিনের কণ্ঠে আমরা শুনি এক রহস্যময় ভালোবাসা। বলিউডে অনেক বড় গায়ক থাকলেও এই গানে জুবিনের কণ্ঠ একদম আলাদা শোনায়, মিষ্টি, মেলোডিক আর রহস্য ভরা।
দুনিয়া ঝুটি লগতি হ্যায়।
এই গান দিয়ে তিনি আবার প্রমাণ করলেন তার কণ্ঠসীমা শুধু আসাম নয়, পুরো ভারতের সঙ্গীত জগৎ জুড়ে। এখন আসি আট নম্বরে রই রই বিনালে। এই গানটার নাম এখনই কোটি মানুষের মুখে, কারণ এই গানটি নিয়ে আসছে জুবিনের শেষ দিকের অনুভূতি।
ৰৈ ৰৈ বিনালে নিশায়ে বিনালে,
রই রই বিনালে মানে কেঁদে কেঁদে বলো। গানের কথায়, সুরে আর ভিডিওতে দেখা যায় এক শিল্পীর নিঃসঙ্গতা, তার ভালোবাসার অতল গভীরতা। বক্তারা বলেন এই গানে জুবিন নিজের জীবন কথা গেয়েছেন। তাই এই গান শুধু আসন্ন সিনেমার অংশ নয়, এটা হতে যাচ্ছে তার এক বিদায়ী অনুভূতির সুর।
নভবা কথাও হঠাতে হয়
এই গানের নামের অর্থ ছোট ছোট স্বপ্ন। গানটি এমনভাবে লেখা যেন কোনো শিশু তার ছোট স্বপ্নের কথা বলছেন। জুবিন এই গান দিয়ে আমাদেরকে মনে করিয়ে দেন, যতই বড় হও না কেন, ভিতরে একটা ছোট মানুষ সব সময় স্বপ্ন দেখে। এটা এক আশার গান যা জীবনের বাস্তবতার মাঝেও মানুষকে হাসাতে শেখায়। দশ নম্বর আছে মায়া, শেষ গান, কিন্তু অনুভূতির দিক থেকে সবচেয়ে গভীর।
মায়া মায়া মাথো মায়া।
মায়া মানে ভালোবাসা, কিন্তু এখানে সেটা ত্যাগের ভালোবাসা। গানের প্রতিটি লাইনে একটাই বার্তা, সত্যিকারের ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে অপেক্ষা। এই গান শুনলে মনে হয় জুবিন যেন বলছেন, আমি হারিয়েছি অনেক কিছু, কিন্তু ভালোবাসা হারাইনি। বন্ধুরা, আমরা অনেক শিল্পীর গান শুনি, কিন্তু খুব কমজনই আমাদের হৃদয়ে চিরকাল থেকে যায়। জুবিন গার্গ তাদের মধ্যে একজন। তার কণ্ঠে শুধু সুর নয়, ছিল গল্প, ভালোবাসার গল্প, কষ্টের গল্প। তিনি দেখিয়েছেন সঙ্গীত মানে শুধু বিনোদন নয়, এটা সমাজের আত্মা। তার গান আমাদেরকে শেখায়, জীবন যতই কষ্ট আসুক না কেন, সুর যদি জীবিত থাকে, আশা কখনো মরে না। তাই যখনই আপনার একা লাগবে, একটা কাজ করুন, জুবিনের একটা গান চালিয়ে দিন। আপনি বুঝে যাবেন তিনি শুধু গায়ক নন, তিনি এক অনুভূতি। আর এখন একটাই প্রশ্ন আপনার জন্য, আপনার জুবিন গার্গের প্রিয় গান কোনটি? নিচে কমেন্ট করে লিখে জানান, কারণ জুবিন শুধু আপনার নন, তিনি আমাদের সবার। হ্যাঁ বন্ধুরা, আমি একটি গান পরিবেশন করব, খুব মজাদার গান, একদমই মিস করবেন না। চলুন গানটি শুনে আসি।
তোমার নদী তোমার নাও, নাই তো দয়াল ডোবার ভয়, কান্ডারি হইয়া দয়াল তুমি চালাও দয়াল, আমারে লইয়া কি খেলা খেলাও দয়াল, আমারে লইয়া কি খেলা খেলা। অগ্নি আর কাষ্ঠ তুমি সকল সৃষ্ট, অগ্নি আর কাষ্ঠ সবই তোমার।
শ্রেষ্ঠ, আমার আবার কিসের কষ্ট, আমার আবার কিসের কষ্ট, যদি জ্বালাও দয়াল আমার লইয়া কি খেলা খেলাও দয়াল, আমার লইয়া কি খেলা খেলাও।
আমার লইয়া কি খেলা খেলাও মাওলা, আমার লইয়া কি খেলা খেলা।
তোমার সকাল তোমার সন্ধ্যা, আমি তো তোমারই বান্দা, কেউ যায় মোরে কেউ রয় জিন্দা, যদি তুমি চাও রে দয়াল, যদি তুমি চাও। তোমার সকাল তোমার সন্ধ্যা, আমি তো তোমারই বান্দা, কেউ যায় মোরে কেউ রয় জিন্দা, যদি তুমি চাও রে হেলাল, যদি তুমি চাও। তুমি শিক্ষক তুমি রক্ষক, তুমি আমার অভিভাবক, তুমি শিক্ষক তুমি রক্ষক, তুমি আমার অভিভাবক, সত্য মিথ্যা হোক বা না হোক, সত্য মিথ্যা হোক বা না হোক, তুমি সব পালাও দয়াল, আমার লইয়া কি খেলা খেলাও দয়াল, আমার লইয়া কি খেলা খেলাও।